ঢাকুরিয়ায় ছিনতাই কাণ্ডে গ্রেফতার তিন দুষ্কৃতী। গ্রেফতার করলো লালবাজারের গোয়েন্দা শাখার পুলিশ। ঢাকুরিয়ার ঝিল রোডে সেলিমপুরের বাসিন্দা পিয়ালি দে রায়কে দাঁড় করিয়ে চোখ রাঙিয়ে হুমকি দিয়ে যে হার ছিনতাইয়ের ঘটনা করে তিন দুষ্কৃতী, সিসি ক্যামেরার ফুটেজ দেখেই সেই তিন দুষ্কৃতীকে শনাক্ত করে পুলিশ। যে খবরে নজর রাখবো, দু মাস ধরে ডিজিটাল অ্যারেস্ট হয়ে গৃহবন্দী, বাহান্ন লক্ষ টাকা প্রতারণা দমদমের বাসিন্দা অবসরপ্রাপ্ত রাজ্য সরকারি কর্মীকে। অভিযোগ, আর্থিক তছরূপ মামলায় ডিজিটাল অ্যারেস্ট হয়েছেন বলে জানিয়ে টেলিকম অথরিটির পরিচয়ে ফোন আসে। ঠিক কিভাবে হয় প্রতারণা জানবো, সরাসরি চলে যাব আমাদের প্রতিনিধি প্রকাশ সিনহার কাছে। প্রকাশ।
দেখো, আমাদের সঙ্গে রয়েছেন চৈতালি হালদার এবং যে ফ্ল্যাটে আমরা রয়েছি তিনি কিন্তু তার স্বামীর সঙ্গে দুজনেই সিনিয়র সিটিজেন। এই ফ্ল্যাটের ভেতরে দু মাস ধরে ডিজিটাল অ্যারেস্ট ছিলেন এবং শুধু তাই নয়, দু মাস ধরে মোবাইল ফোনের ক্যামেরা অন রাখা হতো। তাদের বলা হয়েছিল যে আপনাদের উপরে নজরদারি চালানো হচ্ছে। এই দু মাস আপনি ডিজিটাল অ্যারেস্ট ছিলেন এই ফ্ল্যাটের ভেতরে, বাইরে যেতে দেওয়া হতো না। কি বলতো তারা?
তারা বলতো এটা আপনাদের সেফটি সিকিউরিটি, আপনাদের আমরা ইয়ে রাখছি, রক্ষা করছি। এবং আমাদের পায়খানা বাথরুম যে কোনো জায়গায় ওনারা চব্বিশ ঘন্টাই আমাদের এই ক্যামেরা অন করে রাখতে বলতেন এবং কেউ বাইরে থেকে আসলে এন্টারটেইন করব না, আমরা বাইরে যেতে পারবো না, এই অবস্থায় আমরা থাকি। এবং আমরা নিজস্ব নিজস্ব কারণে দুজন দুজন দুটো ঘরে থাকি আমাদের কাজ নিয়ে, কিন্তু আমাদের বাধ্য করা হলো একই ঘরে থাকতে রাতে।
বাহান্ন লক্ষ টাকা কেন দিলেন? মানে আপনাদের সারা জীবনের সঞ্চয়, যে ফিক্সড ডিপোজিট ভেঙে, মিউচুয়াল ফান্ড ভেঙে বাহান্ন লক্ষ টাকা কেন দিতে হলো?
এটা আমাদের কাছে যেটা দেখানো হলো যে ডিওয়াই চন্দ্রচূড় এর আন্ডারে একটা সিবিআই এর কে একটা বড় ইনভেস্টিগেশন দেওয়া হয়েছে। সেখানে আমাদের নরেশ গোয়েল বলে একজনের বাড়ি রেড করে তার বিছানার নিচ থেকে অনেকগুলো দুশো সাতচল্লিশটি কার্ড পাওয়া গেছে, তার মধ্যে এটি একটি। সেই কারণে তারা আমাদের আইডেন্টিফাই করে এবং আমাদের বলে যে এটা আপনাদের হিয়ারিং হবে।
সুপ্রিম কোর্টের হিয়ারিং হয়েছিল, সেখানে ডিওয়াই চন্দ্রচূড়ের ছবিও ছিল।
সেখানে ছবি ব্যবহার করা হয়েছে এবং আরও দুটো তিনটে লোগো ব্যবহার করে বিভিন্ন স্পট থেকে কথা বলা হয়েছে এবং আমাদের জিজ্ঞাসা করেছে আপনাদের ই দেখান, আধার কার্ড দেখান, এবং বলা হয়েছে যে আপনার ভয়েস রেকর্ড পাওয়া গেছে। এটা
সুপ্রিম কোর্টের কি নির্দেশনামা পাঠানো হলো?
হ্যাঁ, একটা অর্ডার পাঠানো হলো তারপরেই, হিয়ারিংয়ের পরেই একটা অর্ডার।
সেখানে বলা হলো যে টাকা দিতে হবে।
হ্যাঁ, সেখানে বলা হলো যত রকমের ই আছে, পিপিএফ, মিউচুয়াল ফান্ড ইত্যাদি যা আমাদের কাছে কিছু আছে সবই ওখানে ওনার সুপ্রিম কোর্টের সাসপেনশন অ্যাকাউন্টে পাঠাতে হবে। তারপর ঠিক হলো।
দু মাস পর যখন বুঝতে পারলেন যে আপনারা প্রতারণা হয়েছে, থানায় গিয়েছিলেন, পুলিশের ভূমিকা নিয়ে কি বলবেন?
পুলিশের ভূমিকা আমি বলবো যে না, আমার একেবারেই এন্টারটেন করেননি কোনো মতে। প্রথম দিন হয়তো একটা লিখিত ইয়ে নিলেন, কিন্তু তাতে কোনো সিল বা কিছুই করেননি।
পরপর পাঁচ দিন আপনারা থানায় ঘুরেছেন।
হ্যাঁ, পর পর পাঁচ দিন আমরা থানায় গিয়েছি।
আমরা কথা বলবো পারিবারিক বন্ধুর সঙ্গে, তিনি থানায় গিয়েছিলেন। এই ধরনের সিনিয়র সিটিজেন, সারা জীবন সঞ্চয় চলে গেল, ডিজিটাল অ্যারেস্ট, দু মাস থাকতে হলো ফ্ল্যাটের ভেতরে। থানায় তারা যখন যাচ্ছেন পরপর পাঁচ দিন ঘুরতে হচ্ছে, তাদেরকে এন্টারটেন পর্যন্ত করা হলো না। কি বলবেন, আপনি গিয়েছিলেন থানায়?
আমি ওনাকে নিয়ে গিয়েছিলাম কনভিন্স করে। উনি প্রথমে থানায় যেতেও চাননি, কিন্তু আমি বললাম এটাকে ফোকাস করার দরকার, পাবলিশ করার দরকার। কিন্তু যখন ওনাকে রাজি করিয়ে, উনি এতটাই ট্রমাটাইজড, ওনাকে আমি থানায় নিয়ে গেলাম। থানাতে সেভাবে কেউ আমাকে কেউ আমাদের এন্টারটেন করেনি। একজন অফিসার ছিলেন, তিনি বললেন ঠিক আছে একটা লিখে দিয়ে যান, আমরা দেখব। কিন্তু আমি যখন তাকে বললাম যে আপনি, আমরা যে থানায় একটা আপনাকে একটা ইনফরমেশন দিলাম, তার একটা এফআইআর তো ছেড়ে দিন, আপনি একটা জিডি তো করবেন, জিডি করে আমাকে সিল করে নাম্বারটা দিয়ে দিন, কিংবা এটা একটা রিসিভ করে নিন কপিটা, সেটা করেনি। সেটা এবার একই জিনিস আমি উনিশ থেকে উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ সকাল পর্যন্ত আমরা রিপিটেডলি বলে গেছি, শেষ পর্যন্ত তেইশ তারিখ রাত্রির বেলায় সিল করে নাম্বারটা দেওয়া।
পাঁচ দিন টানা তারা থানায় ঘুরেছেন এবং আমরা দেখতে পাচ্ছি চৈতালি দেবী তিনি হাতে কিন্তু একটা স্কেচ নিয়ে বসে আছেন। স্কেচ তিনি আঁকেন এবং তিনি নিজেই এঁকেছেন। যারা ভিডিও কল করেছিল প্রতারকদের, তিনি স্কেচ নিয়েছেন। আজ পর্যন্ত পুলিশ কিন্তু সেই স্কেচ পর্যন্ত নেয়নি, নিজেরাও কিন্তু স্কেচ বানায়নি। অর্থাৎ একজন রাজ্য সরকারি কর্মী, তিনি রিটায়ার্ড হওয়ার পর নিজের স্ত্রীর সঙ্গে, দুজনেই সিনিয়র সিনিয়র সিটিজেন, এই ফ্ল্যাটে থাকেন এবং হঠাৎ একদিন ফোন আসে, দু মাস ধরে তাদের ডিজিটাল অ্যারেস্ট করা হয়, বাহান্ন লক্ষ টাকা তাদের নিয়ে নেওয়া হয় এবং আজ পর্যন্ত তাদের একটাই প্রশ্ন যে পুলিশের থানায় গিয়ে, দমদম থানায় গিয়ে পাঁচ দিন ধরে তারা ঘুরেছেন, আজ পর্যন্ত কিন্তু পুলিশ কোনোই ব্যবস্থা নেয়নি। প্রশ্ন একটাই যে আগামী দিনে পুলিশ কি কিছু করবে?
ধন্যবাদ প্রকাশ।